গহনা সোনা ও টাকা চুরি করে পালিয়ে এসেও মিলল না রেহাই কেরালা পুলিশের আবেদনে বুধবার দুপুরে অভিযান চালিয়ে অভিযুক্ত যুবক ও চুরি যাওয়া সোনার গহনা উদ্ধার করল রানাঘাট থানার পুলিশ সূত্রের খবর গত কয়েকদিন আগে রানাঘাট থানার পায়রাডাঙ্গা এলাকার বাসিন্দা তাপস সাহা নামের এক যুবক কেরালায় কাজে গিয়ে এক ব্যক্তির বাড়ি থেকে সোনার গহনা ও টাকা চুরি করে চম্পট দেয় পরে ওই ব্যক্তি কেরালা পুলিশের কাছে অভিযোগ জানালে রানাঘাট পুলিশের সাহায্য চায় কেরালা পুলিশ আর এরপরই বুধবার দুপুরে কেরালা পুলিশ রানাঘাটে এলে রানাঘাট থানার পুলিশকে সাথে নিয়ে রানাঘাট থানার আইসি তন্ময় ভট্টাচার্যের নেতৃত্বে ও এএসআই পিন্টু প্রামাণিক একটি বিশেষ দল গঠন করে অভিযান চালায় ঘটনায় উকিল উকিলনাড়া থেকে অভিযুক্তকে গ্রেফতার করে পরে তাকে নিয়ে সন্ধান চালিয়ে চুরি যাওয়া সোনার গহনা উদ্ধার হয়েছে বৃহস্পতিবার ধৃতকে রানাঘাট আদালতে তুলে ট্রানজিট রিমান্ডে নিয়ে যাওয়া হবে কেরালায় এই চক্রে আর কেউ জড়িত কিনা তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ मेरा मैं मैम एंड माय माय फैमिली पूरा उधर नहीं है घर में नहीं है ये डट ओ टाइम का आदमी चोरी करके आया पूरा पूरा ओरनामेंस मेरे बेटी का गोल्ड गोल्ड हाँ गोल्ड मेरे बेटी का बेटी का बेटी छोटा बेटी का पूरा ओरनामेंस उनको पहचानता है आप पहले से पैसा है कि टेन थाउसेंड तो पे अराउंड अराउंड तो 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 का 50 नोट 50 का नोट एक एक बंडल बाकी 500 का नोट अराउंड 10000 का मनी, बाकी पूरा ऑर्नामेंट्स एक क्या काम काम करते थे आपके पास नहीं नहीं मैं पहचान इसको पहले से पहचान पहले से नहीं मैं देखा अच्छा अच्छा कहाँ से हुआ है एड्रेस एड्रेस कहाँ? मैं मेरा एड्रेस है कोलीकोड कौन सा स्टेट कौन सा स्टेट केरला केरला कितना रुपए का ornaments है यार इसमें अभी बराबर है 40 पावन 40 पावन 40 पावन अभी ना रुपया कितना रुपया हो सकता है बराबर है 30 लाख 30 लाख 34 लाख तक 40 लाख का आपका नाम क्या है मेरा नाम सुदर्शन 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 এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড